ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم برحمتك نستغيث. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. আয় আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা। সময় তোমার পবিত্র কোরআন থেকে তেলাওয়াত শুনেছি, তোমার নবীর হাদিসের কথা শুনেছি। আল্লাহ, তোমার ঘর মসজিদে দান সদকা করার পরে একেবারে ভিক্ষুকের মতো তোমার কাছে হাত তুলে দোয়া করছি, মালিক, মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি ছাড়া আমাদের গুনাহ মাফ করার মতো আর কোনো মাবুদ নেই। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের গুনাহ মাফ করার জন্য তোমার নাম রেখেছো গফুরুর রহিম। তোমার গফফার রহমান রহিম নামের ওসিলায় আমাদের আমলনামায় যত গুনাহ আছে সব গুনাহগুলি ধুয়ে মুছে পরিষ্কার বানিয়ে দাও। আল্লাহ, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই। কতদিন হয়ে গেল মা মা বলে ডেকে কলিজা শান্ত করতে পারে না আল্লাহ। কতদিন হয়ে গেল বাবা বাবা বলে ডাকতে পারে না। সন্তান যদি দূরের কোনো শহরে থাকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কল দিলে মোবাইলে মা বাবারে দেখা যায়, কিন্তু ওই মা বাবারে মাত্র 3.5 হাত মাটির নিচে যদি কেউ দাফন করে মাটি চাপা দেয়, কবরে রাখার পরে মা বাবার আর কোনো খবর জানা যায় না। আল্লাহ, ওই মাকে ওই বাবাকে কবরের ভিতরে ফেরেশতারা লাঠি দিয়ে পিটায়, সন্তান হিসেবে আমরা সহ্য করতে পারি না। আল্লাহ, প্রত্যেকের মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। যাদের মা বাবা এখনো বেঁচে আছে, সুস্থতার সাথে লম্বা নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, আমার আম্মা অনেক অসুস্থ, আব্বা অনেক অসুস্থ, সুস্থতার সাথে লম্বা নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ, আমাদের পরিবারস্থ অনেকে ইন্তেকাল করেছেন, কারো বিবি নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সন্তান হারায়া চোখের পানি ছেড়েছে। আল্লাহ, তোমার নবী বলেছেন, মাল মাইয়িতু ফিল কবরি কাল গরিকিল মুতাগাউইস। একটা আমার সাগরের ভিতরে যখন কোন জাহাজ ডুবে যায়, এই জাহাজের যাত্রীরা যেমন অসহায় হয়ে যায়, কবরে যাওয়ার পরে কবরবাসী তার চাইতে বেশি অসহায় হয়ে যায়। তোমার নবী বলেছেন, সন্তানেরা তার পরিবার থেকে যখন তাদের জন্য চোখের পানি ফেলে ফেলে দোয়া করে, আল্লাহ তোমার নবী বলেছে এটা নাকি উহুদ পাহাড় সমান বানায়া কবরে পৌঁছায় দিবা। আল্লাহ প্রত্যেকটা কবরবাসীর কবরের আযাবকে মাফ করে দাও, যারা এখনো বেঁচে আছে প্রত্যেককে সুস্থতার জিন্দেগি দিয়ে দাও, আমাদের মনের নেক আশাগুলি পূরণ করে দাও, আমাদের জীবন দশায় আমাদের মনের নেক আশাগুলি পূরণ করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলিকে নেককার পরহেজগার আল্লাহওয়ালা বানায় দাও ইয়া রাব্বাল আলামিন। যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এত সুন্দর একটা মাহফিলের ব্যবস্থা করেছে, আল্লাহ সকলের জন্য দোয়া করি, তুমি তাদেরকে বিনা হিসাবে তোমার জান্নাতের মেহমান বানায় নাও ইয়া রাব্বাল আলামিন। অনেকে দোয়া চেয়েছেন মৃত ব্যক্তিদের জন্য, অনেকে জীবিতদের জন্য, অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, সকলকে তুমি কবুল করে নাও। বিশেষ করে এই মসজিদে যারা দান করেছে, সদকা করেছে, আল্লাহ এক সময় মসজিদ আবাদ করেছে, এখন কবরেই ঘুমায় আছে, অথবা আজকে যারা দান করেছে, আগামীতে যারা দান করবে, আগে যারা দান করেছে, আল্লাহ প্রত্যেকটা মানুষকে তুমি কবুল করে নাও। যারা দান করতে পারে নাই তাদেরকেও কবুল করে নাও। আল্লাহ আজকের মাহফিলকে এলাকাবাসীর হেদায়েতের জরিয়া বানায় দাও। আমাদের প্রত্যেককে তোমার নবীর রঙে রঙিন হওয়ার তৌফিক দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আমার প্রিয় মুফতি আব্দুল্লাহ ভাইকে তুমি মাফ করে দাও, মসজিদের ইমাম সাহেবকে মাফ করে দাও, আল্লাহ কমিটির সদস্যদেরকে মাফ করে দাও, মুসল্লিদেরকে মাফ করে দাও, বক্তা শ্রোতা সবাইকে মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। অনেক মা বোনরা হাত তুলেছে, মেহেরবানি করে আমাদের মা বোনদেরকে পর্দা নিশি নামাজি আল্লাহ বলি বানায় দাও। জীবনে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও আল্লাহ। তোমার হাবিবে কিবরিয়াকে বারবার স্বপ্নে দেখার সুযোগ করে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, জানি না কার কখন মরণের সময় চলে আসে। আমরা কেউ চিরদিন দুনিয়াতে বেঁচে থাকবো না আল্লাহ। তুমি আমাদের কাউকে সড়ক দুর্ঘটনায় মরণ দিও না আল্লাহ, হসপিটালের বেডে কাতরাতে কাতরাতে মরণ দিও না আল্লাহ, আমাদের ছোট ছোট সন্তানগুলিকে এতিম করে মরণ দিও না আল্লাহ।
আগুনে জ্বালিয়ে, আগুনে জ্বালিয়ে পানির ভিতর ডুবিয়ে মরণ দিও না আল্লাহ। আল্লাহ, যখন মরণের সময় হবে, পবিত্র রমজান মাসে জুমার দিনে সিজদা অবস্থায় তোমার খুশি নিয়ে মরার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, মৃত্যু যন্ত্রণা নাকি মারাত্মক কঠিন। তোমার হাবিব বলেছেন, একটা জীবন্ত ছাগলের চামড়া ছুললে এই ছাগলটা যেমন কষ্ট হয়, একজন মানুষের জান কবজের সময় নাকি আরো বেশি কষ্ট হবে। কেমনে সহ্য করব আল্লাহ? যখন একটা পিপিলিকায় কামড় দিলে যেমন কম কষ্ট হয়, এমন সহজভাবে তুমি জান কবজ করিও। মেহেরবানি করে আমাদের চোখের সামনে জান্নাতের আটটা দরজা তুমি খুলে দিও। কবরে যাওয়ার পরে দুই পাশের মাটির চাপ দিয়ে কষ্ট দিও না আল্লাহ। হাসরের ময়দানে মাথার গিলুতগুলি টকবক করে ফুটায়ও না আল্লাহ। আমাদের আমলনামা বাম হাতে দিও না, ডান হাতে দিও। ইয়া রাব্বাল আলামিন, 70,000 বছরের পুলসিরাতের রাস্তা বিজলির গতিতে পার করে বিনা হিসাবে জান্নাতে পাঠায় দিও। জাহান্নামে যেন কেটে পড়ে না যায়। জাহান্নামের আগুন যে কত কঠিন। আল্লাহ, জাহান্নামের আগুন তো দূরের কথা, এই দুনিয়ার আগুনে সামান্য সময় হাত দিয়ে রাখা যায় না। দুনিয়ার আগুনের চাইতে কোটি কোটি গুণ পাওয়ারফুল জাহান্নামের কালো আগুনে হাজার হাজার লক্ষ কোটি বছর কেমনে জ্বলবো আল্লাহ। তুমি তাকায় দেখো, কত দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে, যাদের হাতকে তুমি খালি হাতে ফেরাও না। কত প্রাণের যুবক ভাইয়েরা হাত তুলেছে, মা বোনরা হাত তুলেছে, হাফেজ কোরআন আলেমরা হাত তুলেছে। ইয়া রাব্বাল আলামিন, অনেকে চোখের পানি ছেড়েছে জাহান্নামের ভয়ে। আল্লাহ, আমাদের দিকে তাকাইলে তোমার কি একটু মায়া লাগে না? আমাদের জন্য জান্নাতকে ওয়াজিব বানায় দাও, জাহান্নামকে তুমি হারাম বানায় দাও। আমাদের দোয়া মোনাজাতকে তুমি তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.